হে my YouTube family, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। Welcome back to my channel Praptis Vlog. Good morning. তো সকালের সৌন্দর্যটা তোমাদেরকে একটু বাইরের দিকে ঝলকটা একটু দেখিয়ে নিলাম। দেন তারপর দেখো আমার রুমের দিকটা ঘুরিয়েই তোমাদেরকে এই যে ফার্স্ট এই যে এইটাকে দেখিয়ে দিলাম যে দেখো মাছগুলো খেলা করছে সকালে। তো ওদেরকে রাত্রে খাবার দেওয়া হয়, তো এক টাইম করে খাবার দিতে বলেছে, তাই এক টাইম করে খাবার দিই। আর দেন আমাকেও দেখিয়ে নিলাম। দেখো এখানে মশারিগুলো মানে খাটানো আছে, ওগুলো খোলা হয়নি। দেন ব্রাশ ট্রাশ করে আসার পর এখানে মশারিগুলোকে আমি খুলে নিচ্ছি। এটা নিউ মশারি, মানে ফার্স্টটা মানে টাঙালাম আর কি। যাই হোক, তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো আমার বিছানাপত্র গুটানোর পর এখানে দেখো যেগুলো নোংরা বাসি কাপড় আছে সেগুলোকে বের করে দিচ্ছি, সেগুলোকে সার্ফ ভিজাতে হবে। দেখলাম আগে কাকিমা এসছে নাকি, কারণ আমার দ্বারাই কাপড় কাচাটা সম্ভব হবে না। বুঝতেই পারছো নেল এক্সটেনশন করেছি, আর নেল এক্সটেনশন করাতে অনেক কিছু কাজ আমার করতে অসুবিধা হচ্ছে। রান্নাটা বেশ মোটামুটি ভালোই করে নিচ্ছি, কোনো অসুবিধা হচ্ছে না। আর এখানে ভাবলাম চলো বাসি ঘর যখন ঝাড়টা দিয়েই দিই, এখন বাসি ঘরটা ঝাড়টা দিয়ে দিচ্ছি। দেন তারপর চাটা তো করতে হবে, আর চা করবো, দেন খাবো, খেয়ে স্নান টান করে আবার পুজো দিতে হবে, পুজো করার আছে। যেহেতু দিনে রান্না বান্না এখন আমার নেই আর কি, রাত্রের দিকটা আমি সামলে নেবো। দিনেরটা মানে দুপুরের দিকটা আমার এইটা সেটা করতে করতেই দিন কেটে যাবে, মেয়েকে সামলাতে আরও সমস্ত কাজগুলো করতে করতে। তো চলো ঝাড় দিয়ে বের করে ফেললাম নোংরাগুলো যত।
তো চলো, চা খাওয়া কমপ্লিট, এখন যাবো এই যে সার্ফ দিতে জামা কাপড়ের। তারপর দেখি একটু বাজার যাওয়ার ছিল, বাজার যাব। কাকিমা কেমন আছো গো? হ্যাঁ। এই দেখো গোলাপের পাপড়িগুলো শুকিয়ে গেছে, আবার মানে ফুল ফুটছে। আর এই দেখো, এটা মনে হচ্ছে আলাদা একটা কালার হবে। এই দেখো এটা। আর দেখলেই তো হরি গাছগুলো কেমন হয়ে আছে। আর তোমাদেরকে ফুল গাছগুলো দেখাই। এই দেখো ফুল, এই দেখো একটা কালার হয়েছে। এই ফুল গাছটা নেতিয়ে গেছে, এখানকারই চারা মনে হয় এখানে বসিয়েছে, এই হয়েও গেছে। আর এই গোলাপ গাছটা কত বড় হয়েছে দেখো, এই চলে গেছে, এই দেখো চলে গেছে। কাঁটা, প্রচুর কাঁটা। সো চলো এখন আমি পুজোটা দিয়ে দিই, তো চলো। কালি গেল না, আজকে রয়েছে বেশি গরমে হয় এখন।
হ্যাঁ,
এখানে তো কিছুই না, আমাদের ওখানে আরো অবাক হয়ে যাবো দেখলে। হ্যাঁ, তোমাদের বলো।
জলের বোতল আনতাম তো।
হ্যাঁ গো, চলো কিছু খাবে, থামস আপ টামস আপ।
তিনপাড়া, তিনপাড়া। না, না, হবে না।
তো গুড ইভিনিং সবাইকে। আর এই জায়গাটা আমার খুব পছন্দের, খুব প্রিয়, ভিডিও করতে খুব ভালো লাগে আর সুবিধা হয়। তো যাই হোক, আজকে পয়লা বৈশাখের বাজার কিছুটা হলো, সবাইকে সব দিই নিব। তো বরের জন্য, মেয়ের জন্য, দাদুর জন্যে সামথিং, আর ভাগ্নিটা এসেছে তিতলি, যাকে দেখলে আমার সঙ্গে, তো তার জন্য নেওয়া হয়েছে। আর আমার মানে কেনা আছে, তো আমি সেরকম কিছু নিইনি। আর সোনার দোকানে কাজ ছিল, তাই সোনার দোকান গেছিলাম। খাপটা দেখো, জিনিসটা নেই, ফাঁকা। তো জিনিসটা পরে দেখাবো তোমাদেরকে, এখন নয়। আর সোনার দোকানে আমার এখনো কাজ বাকি আছে, পড়ে আছে। তো যাবো আবার সন্ধ্যে টন্ধে দিয়ে, সন্ধ্যের সময় বরের সাথে যাবো, ওকে চাটা করে দেবো, দেন যাবো বরের সাথে। আর কি নিলাম না নিলাম সেটা তোমাদেরকে দেখাবো পরের কোনো একটা ব্লগে। পরের কোনো একটা ব্লগ বলতে এখন অনেক দেরি আছে। তো যাই হোক, মেয়ের জন্য গিফট বলে দিলাম তোমাদেরকে, মেয়ের জন্য গিফট কি নিলাম সেটা তোমাদের পরে দেখিয়ে দেবো। তো যাই হোক, এখন যাব, এখন বাজারে যাব। এই যে দেখতেই পাচ্ছ, এটা তো ট্রেন্ডিং কলা বাঁধা যেগুলো উঠেছিল সেগুলো নেওয়া হয়েছে, ঠিকই আছে। আর সোনার শাঁখা বাঁধা দুটো পরেছিলাম, সেটা একটু প্রবলেম হয়েছে শাঁখাটা, তাই শাঁখাটা চেঞ্জ করতে গেছিলাম আমি, মানে রেলটা আছে বাট শাঁখাটা চেঞ্জ করতে গেছিলাম। তো বলেছে যে এখন হবে না, রেখে যাও, তুমি বিকেলে এসো, মানে ওই 7টার আগে। তো 7টার আগে দেখি সন্ধ্যে 6:30 3:45 এমনি করে যাবো, ফোন করেই যাবো আমি। তো তারপর তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে শাঁখা দুটো, সেটা তোমাদেরকে দেখাতে হবে, দেখবে তোমরা। তো চলো এখন টাটা বাই, মানে ভিডিওটা এন্ড পর তখনই করবো যখন তোমাদেরকে শাঁখা বাঁধাটা দেখাবো। তো এখন টাটা, চলো। হাসি দেখো না, মুখটা তোল ভাই।
হাই করতে, হাই করতে।
উড়ি
কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? কার সাথে?
আর
আর
দিদি দিদি করেছে না, লাইটিংটা ভালো। ও এখন আইসক্রিম খাবে, দেখো কেন।
বলো গুড নাইট, ভালো থেকো, টাটা, কালকে আবার দেখা হবে, বলে দাও আবার দেখা হবে, বলো টাটা, ভালো থেকো, চুমু ফ্ল্যাঙ্কিস আমাকে একটা বাবা মুছে দিচ্ছে গো। টাটা, গুড নাইট সবাইকে।